প্রিয় ভাইরা আমার, আজ বড় আফসোস,
বড় আফসোস,
এখানে যারা সম্মানিত পিতারা রয়েছেন,
এখানে যারা সম্মানিত পিতারা রয়েছেন,
যারা এই কথাগুলো যে সমস্ত মা বোন শুনবেন,
যারা মা বোন শুনবেন,
একটা কথা মনে রাখবেন, দুনিয়ার মধ্যে আপনি যখন আপনার গর্ভ থেকে একটা সন্তান দুনিয়াতে আসবে, তখন আপনার উপরেও কিছু কাজ রয়েছে যেটা আপনার উপরে করা ফরজ।
একটা কথা মনে রাখবেন, দুনিয়ার মধ্যে আপনি যখন আপনার গর্ভ থেকে একটা সন্তান দুনিয়াতে আসবে, আপনার উপরেও কাজ রয়েছে যেটা আপনার উপরে করা ফরজ।
আজ সমাজে যে সমস্ত জিনিস নিয়ে যুব সমাজ বঞ্চিত,
আজ সমাজে যে সমস্ত জিনিস নিয়ে যুব সমাজ বঞ্চিত,
এই সমস্ত জিনিস যত প্রকার অপকর্ম রয়েছে, যে সমস্ত অপকর্মগুলো যুব সমাজ করে, এর পিছনে সবথেকে বড় একটা কারণ হলো তার পিতামাতা তাকে দ্বীনি শিক্ষা দেন নেই।
জিনিস যত প্রকার অপকর্ম রয়েছে সমাজ করে, এর পিছনে সবচেয়ে বড় একটা কারণ তার দিনই শিক্ষা দেননি।
একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম সন্তানের প্রতি তার কর্তব্য হলো যে তার কানে আজান ও একামত দেওয়া।
একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, করার পরে সর্বপ্রথম সন্তানের কর্তব্য হলো যে আজান ও একামত দেওয়া।
ইসলামী দৃষ্টিকোণ থেকে সুন্দর একটা নাম রাখা এবং আকিকা করা।
ইসলামী দৃষ্টিকোণ থেকে একটা নাম রাখা এবং আকিকা করা।
আরও একটা কাজ রয়েছে, ওই সন্তানকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়া।
কাজ রয়েছে সন্তানকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়া।
দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়া, এই যে একটা কাজ প্রত্যেকটা পিতামাতার উপরে কর্তব্য, এই জিনিসটা আমরা প্রত্যেকটা পিতামাতা ভুলে গিয়েছি
জ্ঞান শিক্ষা দেওয়া একটা কাজ পিতামাতার উপরে কর্তব্য। এই জিনিসটা আমরা ভুলে গিয়েছি।
দুই একদিন আগে আমি মসজিদে এশার নামাজ পড়তেছিলাম, বাস্তব কথা।
নামাজ পড়তেছিলাম, বাস্তব কথা।
তো একটা ভাই আমার পাশে দাঁড়িয়েছে, সে এক রাকাত নামাজ পায় নাই।
দাঁড়িয়েছে, সে এক রাকাত নামাজ পায় নাই।
এক রাকাত নামাজ না পাওয়ার কারণে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়েছে, তো ওই ভাই এবং তার পার্শ্ববর্তী আরও কয়েকজন ছিল যার তারাও এক রাকাত পায় নাই।
এক রাকাত নামাজ না পাওয়ার কারণে ইমাম সাহেব সালাম ফিরিয়েছে। তো ওই ভাই পার্শ্ববর্তী আরো কয়েকজন ছিল, তারাও এক রাকাত পায় নাই।
তো সবাই দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু ওই ভাই দাঁড়ায় নাই, সে বসেই ছিল।
সবাই দাঁড়িয়ে গিয়েছে, ওই দাঁড়ায় নাই, সে বসেই ছিল।
তো আমি তাকে জিজ্ঞেস করলাম, সালাম দিলাম, সালাম দেওয়ার পর ভাই ভালো আছেন?
তাকে জিজ্ঞেস করলাম, ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাইকে দেখতে মনে হয় মুখে দাঁড়িয়ে নেই, মনে হয় মাত্র দাড়ি শেভ করে আসছে, হিন্দু না মুসলমান চেনার কোনো উপায় নাই।
মনে হয় মুখে দাঁড়িয়ে নেই, মনে হয় করে আসছে, মুসলমান চেনা উপায় নাই।
আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি তো এশার নামাজ চার রাকাত তিন রাকাত পেয়েছেন, এক রাকাত পান নাই।
জিজ্ঞেস করলাম, ভাই তো ঈশান নামাজ চার রাকাত তিন রাকাত পেয়েছেন, এক রাকাত পান নাই, তো আপনার সাথে যারা নামাজ এক রাকাত পায় না তারা সবাই দাঁড়িয়ে গিয়েছে, আপনি তো দাঁড়ান নাই।
তো আপনার সাথে যারা নামাজ এক রাকাত পায় না তারা তো সবাই দাঁড়িয়ে গিয়েছে, আপনি তো দাঁড়ান নাই। এই কথা শোনার পরে মনে হলো সে আসমান থেকে মাত্র জমিনে পড়ছে, কিচ্ছু বোঝে না।
শোনার পরে মনে হলো সে আসমান থেকে মাত্র জমিনে কিচ্ছু বোঝে না,
মনে হয় আসমান থেকে মাত্র জমিনে পড়ছে। ভাই
জমিনে পড়ছে। ভাই
মানুষ এশার নামাজ যে চার রাকাত তার ধারণা নাই।
মানুষ ঈশান নামাজ যে চার রাকাত ধারণা নাই।
ইমাম সাহেবের সাথে যে কয় রাকাত পেয়েছে ওই কয় রাকাত নামাজ পড়েছে, মনে করেছে এই কয় রাকাত নামাজই এশার নামাজ।
রাকাত পেয়েছে, রাকাত নামাজ পড়েছে, নামাজই ঈশান ঈশান নামাজ যে চার রাকাত এই দেওয়া হয় নাই।
এশার নামাজ যে চার রাকাত, এই শিক্ষা তাকে দেওয়া হয় নাই।
এই শিক্ষা তাকে দেওয়া হয় নাই।
এই শিক্ষা তাকে দেওয়া হয় নাই।
এই শিক্ষা দেওয়ার কথা ছিল পিতামাতার, কিন্তু এই পিতামাতা তাকে এই শিক্ষা না দেওয়ার কারণে আজ তার বয়স পঁচিশ থেকে তিরিশ বছরে গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু এশার নামাজ কয় রাকাত, কিভাবে পড়তে হবে, কোন তরিকায় পড়তে হবে সে জানে না।
এই শিক্ষা দেওয়ার কথা ছিল পিতামাতার, কিন্তু এই পিতামাতা তাকে শিক্ষা না দেওয়ার কারণে তার তিরিশ বছরে গিয়ে দাঁড়িয়েছে। নামাজ কয় রাকাত কিভাবে পড়তে হবে, তরিকায় পড়তে হবে সে জানে না।
আমি বলার পরে মনে হলো সে আসমান থেকে পড়ছে।
বলার পরে মনে হলো সে আসমান থেকে পড়ছে।
তখন আমি বললাম, ভাই আপনি তো এক রাকাত নামাজ পান নাই, ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে ফেলেছেন, তো আপনাকে এখন আবার এশার নামাজ চার রাকাত একা একা পড়ে নিতে হবে।
তখন আমি বললাম, ভাই এক রাকাত নামাজ সালাম ফিরিয়ে ফেলেছেন, আবার এশার নামাজ একা একা পড়ে নিতে হবে।
তো লোকটা অনেকক্ষণ বসেছিল, এক পর্যায়ে দাঁড়িয়ে দেখলাম নামাজ শুরু করেছে।
তো লোকটা অনেকক্ষণ বসেছিল, পর্যায়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছে।
তো এটা হলো সবথেকে বড় আফসোসের কথা।
এটা হলো সবচেয়ে বড় আফসোসের কথা।
ওই সমস্ত পিতামাতাকে আমি পিতামাতাদেরকে বলবো, সম্মানিত মা, আপনারা আপনাদের সন্তানকে শুধু জন্ম দিলেন তো হয়ে গেল তা না, আপনার সন্তানকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়া আপনার উপরে ফরজ।
সমস্ত তাদেরকে বলবো, সম্মানিত মা, আপনারা আপনার সন্তানকে জন্ম দিলেন গেল তা না, আপনার সন্তানকে শিক্ষা দেওয়া পরে ফরজ।
আজ যে সমাজে দেখেন সন্তান পিতাকে হত্যা করছে, সন্তান মাকে মারছে, সন্তান নিজের পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, এর পিছনে সবথেকে বড় কারণ হলো ওই সন্তানকে এলমে দ্বীন শিক্ষা দেওয়া হয় নাই, ওই সন্তানকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়া হয় নাই, ওই সন্তানকে শরীয়ত সম্পর্কে শিক্ষা দেওয়া হয় নাই, ওই সন্তানকে ইসলামী যে বিধান রয়েছে কিচ্ছু শিক্ষা দেওয়া হয় নাই, যার কারণে সে মূর্খ তো মূর্খই রয়ে গিয়েছে।
সমাজে দেখেন সন্তান হত্যা করছে, সন্তান মাকে মারছে, সন্তান বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো সন্তানকে শিক্ষা দেওয়া হয় নাই, সন্তানকে শিক্ষা দেওয়া হয় নাই, সন্তানকে শরীয়ত শিক্ষা দেওয়া হয় নাই, সন্তানকে বিধান রয়েছে শিক্ষা দেওয়া হয় নাই, যার কারণে সে মূর্খই রয়ে গিয়েছে।
ওই সন্তান হতে পারে ইঞ্জিনিয়ার হয়েছে, বৈজ্ঞানিক হয়েছে, কিন্তু দ্বীনি জ্ঞান না থাকার কারণে ওই সন্তান গোমরাহি মূর্খই রয়ে গিয়েছে।
ওই সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে, বৈজ্ঞানিক হয়েছে, দ্বীনি জ্ঞান না থাকার কারণে গোমরাহি মূর্খই রয়ে গিয়েছে।
তো আমার সম্মানিত পিতা মাতাদেরকে বলবো, আপনার সন্তানকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেন, যেন দ্বীনি জ্ঞান শিক্ষা দিলে অন্তত পক্ষে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, প্রত্যেকটা ব্যক্তির উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, যতটুক শিখলে দুনিয়া চলতে পারবে ততটুক শিক্ষা দেওয়া ফরজ।
আমার সম্মানিত পিতা মাতাদেরকে বলবো, সন্তানকে জ্ঞান শিক্ষা দেন, যেন দ্বীন জ্ঞান শিক্ষা দিলে অন্তত পক্ষে যে হাদিসে বলেছেন শিক্ষা করা ফরজ, যতটুকু শিখলে দুনিয়া শিক্ষা দেওয়া।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি জ্ঞান শিক্ষা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি জ্ঞান শিক্ষা করার।